আমার লাইভে যারা আমাকে দেখতেছেন সবাইকে সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। বাড়িতে ছুটিতে আসছিলাম, এই সেই জায়গা যে জায়গাতে হচ্ছে গিয়ে তিন চারটা গ্রামের একটা মাত্র এই করাঙ্গি নদী, এই নদীর ব্রিজ না থাকার কারণে পঞ্চাশ হাজার মানুষের প্রতিদিন কষ্ট করা লাগতো। এই সেই জায়গা যে জায়গা হচ্ছে গিয়ে হবিগঞ্জ জেলার চুনারগড় থানার এই আট নাম্বার ইউনিয়ন সাটিয়াজুরি ইউনিয়নের আলাপুর, শাহপুর, এই কয়েকটা জায়গা, আটালিয়া, কয়েকটা জায়গার মানুষ এই জায়গা দিয়ে পার হয়। দুঃখের বিষয়, এক বছর আগে এইখানে আইসা স্থানীয় চেয়ারম্যানের বাধার কারণে এই ব্রিজটা আমরা বানাইতে পারি নাই। আজকে স্থানীয় লোকজনেরই সহযোগিতায় আবার আসছি যে যত বাধাই হোক আজকে আমরা ব্রিজ এখানে বানাই ছাড়বো। আজকে আমি নিজে আমার যারা তরুণ আছে তাদেরকে উৎসাহিত করার জন্য আমি ব্যারিস্টার হয়েও আমি লুঙ্গি পরে নেমে গেছি। এখানে স্থানীয় চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, স্থানীয় সকল লোকজন নেমে গেছেন। আমরা বিশ্বাস করি জন্মস্থানের সেবা করেন, আর জন্মস্থানের সেবা করা ইবাদত। রাজনীতির অনেক ঊর্ধ্বে হচ্ছে গিয়ে মানুষের সেবা করা। আমি শুধু আপনাদেরকে দেখাইতে চাই, একদিনের ভিতরে যে ব্রিজের কারণে মানুষ বছরের পর বছর কষ্ট করছে, একদিনের ভিতরে কিভাবে আমরা মাত্র সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করে মানুষের জন্য ব্রিজ বানানো যায়, মানুষকে শান্তি দেওয়া যায়। চলেন আমরা আপনাদেরকে নিয়ে যাই এই সেই ব্রিজে। আমি এখানে যারা ইয়াং, একটা জিনিস, যারা এখানে ইয়াং যারা আছে তাদেরকে বলছি যে জীবনে যদি জন্মস্থানের সেবা করতে হয়, জন্মস্থানের সেবা করতে গেলে কোনো না কোনো ভাবে তোমাকে পানিতে নামতেই হবে। আমি আহ্বান জানাচ্ছি, তোমরা যারা আছো পানিতে যারা নামতে চাও তারা সবাই পানিতে নামো। দেখেন আপনারা, দেখেন এই এই সেই পিলার, এই পিলার তোলার মধ্য দিয়া, এই পিলার তোলার মধ্য দিয়ে আমরা এই ব্রিজের উদ্বোধন ঘোষণা করতেছি। আজকে একদিনের ভিতরে এই ব্রিজ আমরা বানাই দিব। আমি নিজে পানিতে নামছি, ব্যারিস্টার যখন পানিতে নামে তখন আর কেউ বাকি থাকে না। এই গ্রামের চেয়ারম্যান, মেম্বার সবাই নেমে গেছে পানিতে। আমাকে যারা ফলো করেন, আমাকে যারা ফলো করেন তাদেরকে বলছি, আমাকে যারা ফলো করেন পানিতে নামেন, মাটিতে নামেন, যে জায়গায় পারেন এই জায়গায় নামেন, তারপর নিজের জন্মস্থানটারে সুরক্ষিত করেন। আমরা যারা কিছুটা জীবনে সফল হয়েছি তারা আমাদের সফলতা আমরা জন্মস্থানে বিলাই দিতে চাই। যে যার জন্মস্থানে যদি বিলাই দেন তাহলে এই দেশটা অনেক দূর আগাই যাবে। এই পর্যায়ে এখানে স্থানীয় সাবেক চেয়ারম্যান সাহেবের কাছে জিজ্ঞেস করতে চাই যে উনি আমাদের প্রার্থী ছিলেন, জিজ্ঞেস করতে চাই যে এই ব্রিজটা হওয়াতে কি রকমের উপকার হবে, আপনি কি মনে করেন?
এই এলাকার শাহপুর, আটালিয়া, শেখপাড়া, সোনাজোড়া, আলাপুর, শ্রীবাড়ি সহ অনেক মানুষের উপকার হবে। এই ব্রিজের কারণে হাজার হাজার মন ধান নষ্ট হয়। এই করাঙ্গির পূর্ব পারে পার পশ্চিম পারে ধান পশ্চিম পারে আসে না, বেশ কিছুদিন আগে আনফর আলী নামের একজন লোক এখানে মারা গেছিল ব্রিজের কারণে। এই ব্রিজের করার ব্রিজ করলে এই এলাকার মানুষ উপকৃত হবে, স্কুল গ্রামের শিশুরা স্কুলে যেতে পারবে। এই আলাপুর গ্রামে পাশে একটা স্কুল, এই ব্রিজের কারণে স্কুল যেতে পারে না।
আপনারা একটা জিনিস একটা জিনিস খেয়াল করে দেখেন, এই বাচ্চাদের ছবি দেখেন, এই বাচ্চারা দাঁড়ায় রয়েছে কখন ব্রিজটা উদ্বোধন হবে, আর এই ব্রিজে এই ব্রিজে এরা এরা এই ব্রিজ দিয়ে পার হবে। আমি আপনাদেরকে, এ তোমরা কি খুশি এই ব্রিজের কারণে? তোমরা কি বাংলাদেশ বদলাই দিতে চাও? তোমরা কি পড়াশোনা করবা? আমরা কি বাংলাদেশ বদলাই দিব? আমরা কোন টাউট বাটপাড়া রাখতে চাই না। তোমরা রাজি আছো তো? পরিশেষে লাইভ থেকে বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো, যারা আমাকে ফলো করেন, আরে আমি তো মাটি আর পানির প্রেমে পড়ে গেছি, আপনারা পানিতে নামে আসা আইসা দেখেন, দেখবেন এর এইরকম প্রেমে পড়বেন যে চিন্তাই করা যায় না। আমি আশা করবো যারা আছেন, আমরা যারা অর্ধেক ভিজছি, চলেন আমরা পুরা ভিজা ভিজার মধ্য দিয়ে আমরা আজকে লাইভ থেকে বিদায় নিব। এবং সবাইকে বলতে চাই, পানির সংস্পর্শ নেন, পানির স্পর্শ নেন, নিজের জন্মস্থানের মাটির স্পর্শ নেন, দেখবেন অন্যরকম একটা আনন্দ হবে। আমাদের জন্য দোয়া করবেন। আর আমাকে যারা ফলো করেন সবাই চলেন দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন, সামান্য হইলেও জন্মস্থানের সেবা করতে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে।